সালাম আলাইকুম আমি যখন এই ভিডিওটি রেকর্ড করছি তখন আমাদের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস এবং তার চারজন সফর সঙ্গী বিএনপি জামাত এনসিপির নেতাদেরকে নিয়ে তিনি যুক্তরাষ্ট্রের মানে আমেরিকান নিউ ইয়র্কের ফ্লাইটে আছেন হয়তো কয়েক ঘন্টা পরে সেখানে পৌঁছাবেন ওইদিকেও আবার একটা ইন্টেনশন আছে যাওয়ার পরে জানি কি হয় তো কেউ কেউ বলতেছে গণমাধ্যম দেখছি বিক্ষোভ করবে আওয়ামী লীগ ট্যাকেল দিবে হচ্ছে জামাত বিএনপি এনসিপি মানে আমেরিকাতে জামাত বিএনপি এবং এনসিপি এর যেহেতু নেতা আছে তাদের নেতারাও যাচ্ছে সো সেখানে আওয়ামী লীগ যেন যুক্তরাজ্যের মতন কোনো ঘটনা ঘটাইতে না পারে সেই কারণে ডক্টর ইউনুস কৌশলে চারজন দেহরক্ষী অথবা প্রটেস্ট প্রোটেকশন একটা তিনি নিয়ে আসলে যাচ্ছেন এটা বিভিন্ন জন বিভিন্ন রকম ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন আমাদের আলোচনা ওই জায়গাটা না যাবার আগে দেশ ছাড়ার আগে তিনি খুবই গুরুত্বপূর্ণ একটা বার্তা দিয়েছেন গতকালকে যাবার আগে বেশ কিছু বক্তব্য দিয়েছেন কথাটার বেশ কিছু মিনিংস আছে আপনি যখন নর্মাল একটা লাইন দেখেন মনে হচ্ছে লাইন কিন্তু যখন এটা আপনি গভীরভাবে চিন্তা করবেন এখানে অনেক কিছু আপনার কাছে ফোকাস আসবে ডক্টর নিউনুস যাবার আগে বলছেন সর্বশেষ যেই মানে ব্রিফিংটা ছিল যে খুবই গুরুত্বপূর্ণ এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে আমি এখন এই বাটে পড়ি নাই আলহামদুলিল্লাহ আল্লাহ মাফ করুক কখন যখন বাটে পড়ি এই যে এআই প্রযুক্তি প্রযুক্তির অপব্যবহার যেভাবে শুরু হয়েছে কখন কাউরে ফাঁসানোর জন্য একটা মানুষে ফাঁসানোর জন্য বা একদম মানুষের নজর থেকে ফেলে দেওয়ার জন্য যেটা হচ্ছে তাকে করা আর যত দিন যাচ্ছে প্রযুক্তিবিদরা এত মানে প্রযুক্তি তৈরি করতেছে ভিডিও এডিটিং যে সাধারণ মানুষ তো দূরের কথা মাঝে মাঝে যারা এগুলো নিয়ে কাজ করে তারাও বিভ্রান্ত হয়ে যায় যে আসলে এটা সঠিক না ভুল নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা কথা বলছি এই কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে সারা পৃথিবীতে পজিটিভ যেমন আছে বাট যারা বিজ্ঞানী বড় বড় বিশ্লেষক মনীষী তারা বলতেছেন এই কৃত্রিম বুদ্ধিমত্তা একদিন মানুষের সর্বনাশ করে ছাড়বে মানুষ যেভাবে কৃত্রিম বুদ্ধিমত্তার উপর ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে তো ডক্টর জাওয়ারাগি এই কথাটাই বললেন যে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে ভুয়া খবর বিভ্রান্তিকর তথ্য এবং ঘৃণামূলক বক্তব্য প্রচার এখন বৈশ্বিক উদ্যোগের কারণ হয়ে দাঁড়িয়েছে শুধু বাংলাদেশ কিন্তু প্রত্যেক দেশেই আছে মানে রাজনৈতিক ব্যক্তিদেরকে নিয়ে অথবা মিডিয়া পার্সনদেরকে নিয়ে বিভিন্ন ধরনের অশ্লীল নোংরা মনগড়া বানোয়াট অথবা ধরেন হঠাৎ করা এরকম হয়ে গেল যে আমরা ভিডিওতে দেখলাম ডক্টর ইউনুস বলে যে আমি কালকে পদত্যাগ করতেছি এনসিপি মাঠে নামো নামক নামো পাবলিক বাংলাদেশের একাংশ নাই যাবে এটা একটা উদাহরণ দে খেয়াল করাই দে নোয়াখালী তেমন ঘটনা ঘটছিল না যে শেখ হাসিনার একটা ডিপ ভিডিও সামনে আসছে যে তোমরা মাঠে নামো আমি কালকে ঢুকতেছি এই ভিডিও দেখা নোয়াখালীতে পঁচিশ তিরিশ জন যুবলীগ ছাত্র লীগের কর্মীরা গিয়ে বাজারে একদম মানে কি বলা হয় যে টহল মহল দিয়ে ফেলছিল পরে পাবলিক ধরে মাইট টেট দিছে পরে বলছে ভিডিওটা ভুয়া এটার ইফেক্ট বুঝছেন তো এটা কিন্তু হচ্ছে হয়তো আমরা যারা একটু চালাক আমাদের যতটুকু ব্রেইন খাটে ততটুকু দিয়ে বুঝি আবার আমাদের উপরে যারা আছে তাদের গুলো তো আমরা বুঝি না তো এই জিনিসটা তিনি বলছেন যে এই ধরনের বিদ্বেষমূলক বিকৃতি যেন মানুষের পারস্পরিক আস্থা বিনষ্ট না করে এবং সামাজিক সম্প্রীতির ভিত্তিকে ক্ষয় না করে সেজন্য সবার একযোগে কাজ করতে হবে আন্তর্জাতিক শান্তি দিবস উপলক্ষে যেহেতু তিনি শান্তিতে নোবেল পাইছেন তো তিনি একটা বিশেষ বাণী দিয়েছেন যেখানে বলছেন যে জাতিসংঘের সনদ আন্তর্জাতিক মানবাধিকার নীতিমালা এখানে অনেক কিছু তিনি সামনে নিয়ে আসছেন ইভেন বিশ্বব্যাপী যে অশান্তি চলতেছে সেটা বা আমার আলোচনা হচ্ছে উনি যে প্রযুক্তি নিয়ে কথাটা বলছেন ডিপফেক ভিডিও এই মুহূর্তে আসলেই কিন্তু একটা মারাত্মক আকার ধারণ করছে মারাত্মক এক সময় ছিল গলা কাটা ছবি দিয়া একজনের বিয়া ভেঙে দেওয়া যেত ধরেন নব্বই দশকে বা দুই হাজার দশকে কোনো মেয়ের বিয়ে হবে তো ফটো স্টুডিওতে যাইয়া ওই ছেলের গলার মধ্যে কাটটা আর একটা গলা দিয়া এই যে দেখেন আপনার মেয়ে হুম একটা মেয়ের সাথে আপনি ছবি তুললেন মেয়ের গলাটা কাটটা ওই মেয়ের যাই মেয়ের পছন্দ না আপনার কাছে বিয়ে হচ্ছে না প্রেম করতেছে না তার একটা ছবি নিয়ে তার গার্জিয়ানের কাছে দিছেন মাইয়ার তো পিড়াইতে পিড়াইতে বেহস মাইয়া ফাও ধরে গলা কাটটা মানে বিশ্বাস না এটা কি সম্ভব নাকি একজনের জায়গা তার একজনের ছবি তুমি এটা প্রমাণ দাও তো সেই নব্বই এর যুগের দাদা চাচা নানারা যারা আছেন তাদের কাছে এই যুগটা অনেকটা মনে হচ্ছে কে আমা যুগ অথবা আউলাই না যুগ তবে আমরা এখন যা সহজে বুঝতে পারি আগামী দশ বিশ বছর পরে যে প্রযুক্তি আসতে যাচ্ছে এটা আরো ভয়ঙ্কর আরো ভয়ঙ্কর এনিয়া আহ আপনার কি বলেছে স্টিফান হকিং নাম শুনছেন তো একটু পড়ালেখা করতে হবে মাঝে মাঝে পদার্থবিজ্ঞানের ধরেন ছোট আব্বা এই যে থাকে করুক। এখনো আছে বৈশা মহাকাশ নিয়ে গবেষণা করে তিনি একটা কথা বলছিলেন যে এআই প্রযুক্তি যেটা আসছে এটা মানব সভ্যতার ধ্বংসের একটা প্রধান কারণ হবে আর এই কথাটার অন্য ব্যাখ্যা হচ্ছে ডক্টর ইউনুস তিনি সুশীল ভাষায় হয়তো বলছেন যে এগুলো মানুষের মধ্যে যে বিদ্বেষ হিংসা তৈরি করতেছে রাজনৈতিক অস্থিরতা তৈরি করতে সক্ষম তা আপনাদের উদ্দেশ্য আমার একটা বক্তব্য ফেসবুকে কোনো ভিডিও দেখা মাত্র ছবি দেখা মাত্র কারুর পার্সোনালেট অথবা সামাও আপনি রিয়েকশন করেন না আগে শিউর হন যেটা আসলে ঘটনাটা সত্যি কিনা ভালো থাকুন আসসালামু আলাইকুম